রাজশাহী মহানগরীতে ছিনতাই ও চাঁদাবাজির মামলায় অভিযুক্ত জীবন ইসলামকে গ্রেফতার করেছে র‍্যাব পাঁচ। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে নগরীর চন্দ্রিমা থানার ললিতাহার এলাকা থেকে তাকে আটক করা হয়। শুক্রবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র‍্যাব পাঁচ। র‍্যাব জানায়, জীবন ইসলাম নগরীর খিরসিনটিকট বাগানপাড়া এলাকার দিরাজ আলীর ছেলে। র‍্যাবের রাজশাহী সদর কোম্পানির একটি অপারেশন দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মামলার এজাহারভুক্ত এবং চাঁদাবাজি চক্রের মূল হোতা জীবনকে গ্রেফতার করে। রাজশাহী শহরের শাহমখদুম থানার সিটিহাট এলাকায় এক পুলিশ সদস্য ও তার পরিবারের ওপর সংঘবদ্ধ হামলার ঘটনার সময় গাড়িতে থাকা এক কিশোরীকে শ্লীলতাহানি এবং তাদের কাছ থেকে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়। শাহমখদুম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুমা মোস্তারিন জানান, তেরোই মে মতিহার থানার এক পুলিশ সদস্য তার মামা, ভাগ্নে ও মামাতো বোনকে নিয়ে প্রাইভেট কারে যাচ্ছিলেন। সিটিহাট এলাকায় পৌঁছালে জীবনের নেতৃত্বে কয়েকজন যুবক গাড়িটি সিগন্যাল দিয়ে থামায় এবং গাড়িতে কিশোরী দেখে তারা হেনস্থার চেষ্টা করে এবং পরিচয় জানার পর আরও আগ্রাসী আচরণ করে। হামলাকারীরা গাড়িতে থাকা মেয়েটিকে শ্লীলতাহানি করে একটি মুঠোফোন ছিনিয়ে নেয় এবং পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে। শেষ পর্যন্ত মানিব্যাগে থাকা দুই হাজার টাকা কেড়ে নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় শাহমখদুম থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলার ভিত্তিতে পুলিশ সজীব নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে। রিমান্ডে নেওয়া সজীব জিজ্ঞাসাবাদে জীবন ও রাকিব নামে আরও দুজনের নাম প্রকাশ করেন। র‍্যাব অভিযান চালিয়ে জীবনকে গ্রেফতার করে গ্রেফতারের পর তাকে নগরীর শাহমখদুম থানায় হস্তান্তর করে এবং আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠায়। ওসি আরও জানান, এই চক্রের সদস্যদের বিরুদ্ধে একাধিক চাঁদাবাজি, ছিনতাই ও মারামারির মামলা রয়েছে। পলাতক রাকিবকে ধরতে অভিযান চলছে।
Audio Jungle. Audio Jungle.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।